নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো পটেটো চিজ বল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা থালার মধ্যে কিছুটা উপকরণ নিয়ে নিয়েছি, যেরকম নিয়েছি সিদ্ধ করা আলু, এটা আমি মেশিনে গ্রেট করে নিয়েছি, নিয়েছি ফুড কালার, নিয়েছি চিলি ফ্লেক্স, নিয়েছি পরিমাণ মতো লবণ, নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এখানে চিজ গ্রেট করে নিয়েছি। এটা এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। ভালোভাবে কিন্তু আলুটা মেখে নিয়েছি, আর এদিকে হাতটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলি লেচির মতন কেটে যে যেরকম সাইজ করবেন সেরকমভাবে কিন্তু লেচিটা কেটে নেবেন। দু হাতের তালুর মাঝে রেখে গোল করে একটু গর্ত টাইপের করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। মুখটা ভালোভাবে মুড়ে দিচ্ছি। এরকমভাবেই প্রত্যেকটা বল আমি তৈরি করে নেব। পটেটো চিজ বলগুলো ফ্রাই করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আস্তে আস্তে করে পটেটো চিজ বলগুলো ছেড়ে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে একবার বাড়িতে টিফিনের জন্য পটেটো চিজ বল বানিয়ে খেয়ে দেখবেন। চা, কফি, সসের সাথে ভীষণ ভালো লাগবে। তো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে উপরটা কিন্তু লাল লাল হয়ে গেলে ভিতরটা কাঁচা থেকে যাবে। পটেটো চিজ বলটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখন এটা তুলে নেবো একটা প্লেটে। আর যেহেতু সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছি, তো গরম গরম এটা কফির সাথে সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।